হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে তৈরি করে দেখাবো মাগুর মাছ কষানি। তো মাগুর মাছ কষানির জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি, আর এতে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। আমি এটা এখন ব্রাউন ব্রাউন করে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজের কালার চলে এসেছে, আমি এই পর্যায়ে একটু পানি দিয়ে দেব। আমি এর ভিতরে এখন একে একে মশলাগুলো দিয়ে দিব। দিচ্ছি পরিমাণ মতন লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এক চামচ, আদা রসুন বাটা এক চামচ, আর এখানে দুটা সাদা এলাচ এবং একটা তেজপাতা ধুয়ে রেখেছি, সেটার ভেতরে দিয়ে দেব। আমি এখন এটাকে একটু কষিয়ে নেব। পানিটা শুকিয়ে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এখন এই যে পেঁয়াজটাকে মিহি করার জন্য এটা নিয়েছি, পেঁয়াজটা মিহি করব এটা আস্তে আস্তে এরকম নেড়ে চেড়ে। তো আমার পেঁয়াজগুলো মিহি করা হয়ে গিয়েছে। আমি এরপরে যে এই যে এখানে মাগুর মাছ নিয়েছি, আমি এখানে আমি চারটা, এক দুই তিন চার, আমি চারটা মাগুর মাছ নিয়েছি। মাগুর মাছগুলো আমি ছিলে নিয়েছি। আর যেহেতু এই লেজে ওঠে না, সেহেতু আমি লেজ থেকে তুলতে পারিনি, মানে অনেক চেষ্টা করছি তো ওঠে না। তো আমি এটা ভালো করে সুন্দর করে ঘষিয়ে নিয়েছি। আমি এরপর যে এখন মাছগুলো দিয়ে দেব। আমি প্রথমে এটা পাঁচ ছয় মিনিট এইভাবেই একটু আস্তে আস্তে কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেই। আমি এটা একদম লো আছে, একটু একটু করে কষিয়ে নিব। আমি লো হিটে প্রায় পাঁচ ছয় মিনিটের মতন এটা কষিয়ে নিয়েছি। আমি এখন এর পর্যায়ে দিয়ে দেব গরম পানি। দিবেন পরিমাণ মতন দিবেন আপনারা, পাতলা ঘন আপনাদের পছন্দ মতো। তো আমি পানি দিয়ে নিয়েছি। আমি এটাকে এখন আরও কিছুক্ষণ বলক তুলে নেব। আসলাম পাঁচ মিনিট পর। তো দেখুন আমার কষানি হয়ে গিয়েছে। আমি এরকম ঘন রেখেছি। আমি এই পর্যায়ে এটা এখন নামিয়ে নিব। আপনাদের পরিবেশন করিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন মাগুর মাছ কষানি হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।